Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা আমি এখন রান্নার থেকেই শুরু করছি, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমাদের সামনাসামনি তো আসা হয়নি। ওই জন্য ভাবলাম অনেক দিন তো এই ব্লগটা না এক সপ্তাহ আগেকারের ব্লগ, আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, ওই জন্য তোমাদের সাথে অনেক দিনই ব্লগ আমি শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে শরীর খারাপ নিয়ে না ব্লগ করতে খুবই মানে অস্বস্তিকর লাগে। ওই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে এই ব্লগটা শুরু করি। আর দেখো আমার মেয়ে এখন বদমাইশগিরি করছে, দেখছো কেমন?
কি দুষ্টুমি হচ্ছে?
এই পাখাটাই, পাখা চলছে তো, এই খড়টা নিয়ে পাখাটাতে হচ্ছে ই করছে, যাতে ওইটাকে কাটবে বলে।
হ্যাঁ, চানটা কখন করা হবে?
হ্যাঁ, ওই ঘরে থাকলে না ওর এই খুটুর খুটুর লেগেই থাকে। আর আজকে আমার বাবা এসেছে, আর ওই জন্য আমি আজকে কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। দেখলে তো প্রথমে পটল ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে বেগুন ভাজা করছি, পটল ভাজা, বেগুন ভাজা আর শাক ভাজা, আর হচ্ছে চিকেন করব। এইটুকুই আজকে দুপুরে রান্না করব। আর এক সপ্তাহ আগেকারের তো এটা ভিডিও, এক সপ্তাহ আগেই আমার বাবা এসেছিলো। আর আমি ভেবেছিলাম তাহলে হচ্ছে এই ব্লগটা অনেক দিনই তোমাদের সাথে শেয়ার করে দিই, কিন্তু এক প্রচণ্ড রোদ গরমের জন্য আমার শরীর প্রচণ্ড খারাপ, ভিডিওটা এডিট করতে পারিনি।
কি করলি রে? বন্ধ করে দিলি নাকি পাখাটা? হ্যাঁ।
ওই জন্য এই ভিডিওটাই মানে এডিট করা ছিল, এই ভিডিওটাই হচ্ছে এই এডিট করা ছিল বলছি, এই ভিডিওটাই হচ্ছে শ্যুট করা ছিল, এই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর দেখো এই দিক দিয়ে তোমাদের দাদা ভাই আর আমার বাবা ঘুমাচ্ছে, আর কি বলে আমি এইদিকে রান্না করছি। আজকে আসলে বাবা এলো, বাবাকে জল দেওয়া, বাবাকে মুড়ি খেতে দেওয়া, এসব করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছে। আর তারপরে অনেকটাই দেরি করেই এসেছে। আর দেখো আমার তো সকালবেলার পুজো আমার সারা হয়ে গেছে, পুজোও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর আস্তে আস্তে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করব। এই রোদ গরমের জন্য তো ব্লগটা একটু মানে কমই করা হচ্ছে। হ্যাঁ, আর কী করবো বলো, রোদ গরমে নিজে ক্যামেরা শ্যুট করা, নিজে আবার এডিট করা, হ্যাঁ এডিট করতে প্রচুর কষ্ট হয়। সারাদিন কাজকর্ম করে না এই রোদ গরমে না সন্ধ্যের দিকে আর ভালো লাগে না। আর মেয়ে তো সন্ধ্যেবেলায় পড়তে বসে, ওই জন্য না ভিডিও বেশি করতে পারিনি। ওই রিলস একটু রিলসই সারি একদিন, মানে যেদিন একটু মন যায় রিলস করি, হয়তো একটা দুটো গানের ভিডিও শ্যুট করি, হ্যাঁ এইটুকুই। আর এই ব্লগ ভিডিও তো এডিট করতে অনেকটাই সময় লাগে, এগুলো ধৈর্যের দরকার। হ্যাঁ, আর এই মানে আমার এখন শরীরটা এতটাই খারাপ, আমি এখন মানে একদমই ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না।
কিন্তু ভাবলাম যে না, ব্লগ ভিডিও তো শেয়ার করতেই হবে। কারণ হচ্ছে মাঝে মাঝে সপ্তাহে প্রতিদিন আমি তো দিই না, সপ্তাহে দুটো করে অন্তত দিই, কিন্তু এটা এমন হয়ে যাচ্ছে সপ্তাহে একটা করেও এবারে দেওয়া হয়নি। ওই জন্য ভাবলাম যে না, আজকে তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। দেখো এই দিক দিয়ে তো হচ্ছে ওই আলুটা ভাজা হয়ে যাচ্ছে, আর মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দিক দিয়ে আলুটা এখন চাপা দিয়ে দিচ্ছি। আলুটা চাপা দিয়ে তারপরে আলুটা ভাজা হয়ে যাক, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন আদাটা কেটে নিয়েছি, দিয়ে তারপরে একটু বেটে নিই, আর নিয়ে তারপরে আমি মাংসটা বসাবো। আর দেখছো প্রচণ্ড রোদ উঠেছে কেমন, এত রোদ উঠেছে যে কি বলবো। এখন তো আমি মশলাটা বেটে নিচ্ছি। আর প্রচণ্ডই তো রোদ উঠেছে, গরম করছে, তবু কী করব, মশলাটা তো বাটতেই হবে। আর এই দিক দিয়ে বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজাটা করে নিয়েছি, তারপরে আলু ভাজাটা ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে ভাবলাম যে না, মশলাটা বেটে নিই। আজকের রান্নাটা একটু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে আজকের রান্নাটা, আজকে তো বাবা এসেছে বললাম না, ওই জন্য আজকে রান্না, আজকে মানে বাবাকে জল দেওয়া, বাবাকে মুড়ি খেতে দেওয়া, এইসব করতে করতে না একটু দেরি হয়ে গেছে। তারপর বাবার সাথে একটু কথা বলছিলাম বসে, অনেক দিন পরেই তো বাবা এলো। আর আমার বাবা মা এখানে বেশি আসে না, কারণ হচ্ছে আমাদের বাপের বাড়িতে তো গরু আছে, সেই গরুটাকে না, সেই জার্সি গরু, সেই গরুটাকে সামলাতে সামলাতে না দুজনের সময় চলে যায়। হ্যাঁ, এবারে মা এলে বাবার কষ্ট হবে, বাবা এলে মায়ের কষ্ট হবে। ওই জন্য হচ্ছে আমার মেয়ে বলছে একটু তোমার ছবি তুলবো দেখি। হ্যাঁ, আর এই দিক দিয়ে আমার মাংসটা হচ্ছে হয়েই গেছে। আজকের মাংসটা তোমাদের সাথে শেয়ার করিনি কেমনভাবে কি করলাম, হ্যাঁ, কিন্তু ভাবলাম আজকে তো বলছিলাম ভিডিও শ্যুট করার কোথাই থাকেনি, কিন্তু এই ভিডিওটা দেওয়ার তোমাদেরকে ইচ্ছা থাকেনি, কারণ এই ভিডিওটার মধ্যে কিছুই নেই তেমন, ভিডিওটা শ্যুটই ভাবলাম যে আজকে এমন করেই তাহলে ভিডিওটা দিয়ে দিই, যখন ফোনে এই ভিডিওটা আছে, হ্যাঁ, ওই আজকে দিয়ে দিই, পরের দিনে আবার ভালোটি করে একটা ব্লগ বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এখানেই।